আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার নাম কি?
নাজিমুদ্দিন হামজা।
আপনার আব্বুর নাম?
মোহাম্মদ
আপনাদের গ্রামের নাম কি?
আলামপুর।
আপনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেন?
আলামপুর রিয়াজুল জান্নাহ হাফেজা মাদ্রাসা।
মাশাআল্লাহ। আপনাদের মাদ্রাসার বড় হুজুরের নাম কি?
মোহাম্মদ জামাত ইসলাম। সাদিক।
মাশাআল্লাহ। আপনাদের নাজেম শাহ হুজুরের নাম কি?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
আচ্ছা, আপনি কালিমা তৈয়বা পারেন? মাশাআল্লাহ। কালিমা তৈয়বাটা অর্থ সহ আমাদেরকে শোনান তো।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ। আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহর অর্থ পারেন? আমাদেরকে শোনান তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে অসীম দয়াময় পরম করুণাময়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। পরিপূর্ণ পরীক্ষার যে প্রশ্ন সব কিছু হয়েছে তো? জি, আলহামদুলিল্লাহ। নাকি? মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পারছি আলমপুর রিয়াজুল জান্নাহ হাফেজিয়া মাদ্রাসার আমাদের নার্সারি কিতাবের এক ক্লাসের একেবারেই শিশু শ্রেণীর একজন ছাত্র, আমাদের মাদ্রাসার আবাসিক একজন ছাত্র। আলহামদুলিল্লাহ, বয়সটা মাত্র 4 বছর। এই 4 বছর বয়সে আমাদের মাদ্রাসায় কেবলমাত্র 3 মাসেই এমনভাবে গঠন হয়েছে যে সে নিজে তার নিজের প্রতিটা প্রশ্নের জায়গায় আমাদের কারো মুখ খোলা লাগে নাই। আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, লাইভের মধ্যেই দেখতে পাচ্ছেন, আমাদের কারো মুখ খোলা লাগে নাই। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি যে আমাদের কওমিয়া মাদ্রাসার প্রতিটা ছাত্র তাদের স্পৃহা, তাদের আগ্রহ, তাদের শিক্ষা যে অবস্থান, যেই পরিবেশ, এই পরিবেশে থাইকে তাদের প্রতিটা জায়গা থেকে তারা সফলভাবেই সফলতা অর্জন করে। তার নমুনা আমরা দেখতে পাচ্ছি আমাদের নাজিমুদ্দিন হানজালা দিয়ে। তো আমাদের মাঝে দেখতেই পারছেন ইতিমধ্যেই যেভাবে প্রতিটা প্রশ্নের অ্যান্সার ভালোভাবেই উপস্থাপন করলো। তো আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে নাজিমুদ্দিন হানজালার মতো আরও যেই সমস্ত ছাত্ররা আছে গোটা পৃথিবীর মধ্যে, তো এই প্রত্যেকটা ছাত্রের জন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা ছাত্রকে যেন কবুল করেন।
আর একটা ছাত্ররই দেখে
এখন আর একজন ছাত্রের কাছে আমরা চলে যাব। তো আমাদের আজিজুল ইসলাম, আপনি সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনার নাম কি?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
মোহাম্মদ আজিজুল ইসলাম। আপনার আব্বুর নাম কি?
আমার নাম মোহাম্মদ ওয়াজেদ শেখ।
আপনার গ্রামের নাম কি?
আমার নাম মধুখালী।
মধুখালী নওপাড়া। আপনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেন?
আনামপুর জিয়াদুল রান্না হাফেজিয়া মাদ্রাসা।
মাশাআল্লাহ। আপনি কালিমা তয়্যিবা পারেন? শোনান তো আমাদেরকে অর্থসহ।
কালিমাই তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই তৈবা অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের যোগ্য আর কোনো মাবুদ নয়। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ অর্থ পারেন? শোনান তো আমাদেরকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাই আল্লাহ কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে যিনি অসীম দয়াময় পরম করুণাময়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যে আর একটা ছাত্রকে সামনে এনে লাইভের মাধ্যমে দেখাইলাম। তো দেখতে পারছি আমরা আলহামদুলিল্লাহ আমাদের দুইজন ছাত্র নাসাই ক্লাসের, অর্থাৎ আমাদের শিশু শ্রেণীর দুইজন ছাত্রকে ডাক দিলাম। তো এদের পরীক্ষার, তো এর পরবর্তীতে আমরা আরেকজন ছাত্রের কাছে যাব, পরবর্তী ভিডিওতে আমরা দেখতে পারবো।
একটু বলে দিন যে আর একটা ছাত্র।
তো আমরা সকলের কাছে দোয়া চাইতেছি আল্লাহ তাআলা যেন আমাদের এই মাদ্রাসার প্রতিটা উস্তাদগণ এবং ছাত্র তলবে এলেম যারা আছেন তাদেরকে পরিপূর্ণ সফলভাবে সঠিকভাবে সহি এলমে দিন অর্জন করার লক্ষ্যে যেভাবে চললে, যেভাবে শিক্ষা অর্জন করলে এবং আমাদের শিক্ষকগণ যারা আছেন যেভাবে তাদেরকে প্রয়োগ করলে, তাদেরকে শিক্ষা দান করলে, যেভাবে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করলে তারা সুশিক্ষায় শিক্ষিত হয়, সেভাবে চেষ্টা করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকল উস্তাদ এবং ছাত্রদেরকে করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা নিয়েই আমি এখানে ভিডিওটা স্কিপ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।